Hey everyone, এই ভিডিওতে আমরা দেখব Gemini ব্যবহার করে কিভাবে প্রোডাক্ট ফটোস আমরা জেনারেট করতে পারি। Let's say আপনার হলো গিয়ে একটা প্রোডাক্ট আছে, সেটা হতে পারে ক্লোদিং ব্র্যান্ড, সেটা হতে পারে কফি ব্র্যান্ড, সেটা হতে পারে মানে এনি কাইন্ড অফ ব্র্যান্ড যেখানে আপনার প্রোডাক্ট আছে। এখন আপনি চাচ্ছেন সেই প্রোডাক্টগুলোকে ডিফারেন্টভাবে শোকেস করে অ্যাড চালানোর জন্য, Social Media ক্যাম্পেইন চালানোর জন্য। এই পারপাসে কিভাবে আপনি AI ইউজ করতে পারেন, মেইনলি Gemini বা ন্যানো ব্যানানা ইউজ করে কিভাবে আপনি আপনার প্রোডাক্টটাকে আরো ভালোভাবে শোকেস করতে পারেন, সেই জিনিসটাই আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব। তো ফার্স্ট যে জিনিসটা আসতেছে, স্টেপ ওয়ান হলো গিয়ে ফাইন্ডিং ইন্সপিরেশন। তো আপনার ব্র্যান্ড রিলেটেড আপনাকে ইন্সপিরেশন খুঁজে বের করতে হবে। সো ফর this tutorial আমরা হলো গিয়ে আমার একটা ক্লোদিং ব্র্যান্ড ছিল যেটা হলো গিয়ে ইথোসওয়্যার। তো এটা হলো গিয়ে আমি প্রায় 2 বছর আগে রান করতাম, কিন্তু এখন অপারেশন সম্পূর্ণ বন্ধ আছে। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমার ক্লোদিং ব্র্যান্ডের জন্য আমাকে যদি মানে ডিজাইন ইন্সপিরেশন খুঁজে বের করতে হতো, আমি যদি ইমেজ জেনারেট করতাম তাহলে কিভাবে করতাম। তো এই ফটোসগুলো তোলার জন্য আমাদেরকে বেশ কষ্ট করা লাগছে। You can see যে এই জিনিসগুলো তোলার জন্য আমাদেরকে এক একটা লোকেশনে যাওয়া লাগছে, সেখানে গিয়ে লোকেশন ওয়াইজ আমাদেরকে ছবি তুলতে হয়েছে, পোস্ট দেওয়া লাগছে, বহুত ঝামেলা। তো আমি হলো গিয়ে সিম্পলি যদি এখানে চলে যাই, তো এটা হলো আমার হুডির ফ্রন্ট সাইজ আর এটা হলো গিয়ে হুডির ব্যাক সাইড। তো আমার হলো গিয়ে ফার্স্টে আমার প্রোডাক্ট রেডি, সেটা হলো গিয়ে আমার একটা ক্লোদিং ব্র্যান্ড। এবার আমাকে ইন্সপিরেশন খুঁজে বের করতে হবে, যেটা হলো গিয়ে স্টেপ ওয়ান। তো আমরা হলো গিয়ে চলে যাবো পিন্টারেস্টে। পিন্টারেস্টে গিয়ে আমরা হলো গিয়ে সিম্পলি সার্চ করতে পারি হুডি ডিজাইন লিখে। তো এইখানে দেখা যাচ্ছে যে বেশ কিছু হুডির ছবি আছে। তো আমাদেরকে এখান থেকে যেটা বের করতে হবে যে বেশ কিছু সুন্দর সুন্দর পোজের ছবি টবি বের করতে হবে। তো let's see, আমি হলো গিয়ে এটার মধ্যে একটার মধ্যে ঢুকি। ওকে, আরো স্পেসিফিক ভাবে যদি করতে চাই হুডি ফটোশুট আরো স্পেসিফিক ভাবে সার্চ করলাম। Okay, now you can see there are some good photos, really amazing product photography. Okay, so let's see, let's think আমরা হলো কি এইটা নিচ্ছি ফর our back side. তো ধরা গেল যে আমরা হলো গিয়ে এই ডিজাইনটাকে নিব, তো এটা একটা নিলাম, আর এটাও আমার কাছে মোটামুটি ভালো লাগতেছে ব্যাক সাইডটাকে সুন্দর মতো দেখানোর জন্য, তো এটাই আমি নিলাম let's say. So আমার ইন্সপিরেশন রেডি। এবার আমাকে যেটা করতে হবে, তো আমার ইন্সপিরেশন রেডি, স্টেপ ওয়ান ডান। এবার হলো এক্সট্রাক্টিং the prompt. তো এইখানে আমরা হলো দুইটা স্টেপ ফলো করতে পারি। একটা হলো আমরা হলো এই প্রোডাক্টটা থেকে প্রম্পট এক্সট্রাক্ট করতে পারি। নাম্বার টু হলো এই ইমেজটাকে আমরা ডিরেক্টলি ইন্সপিরেশন হিসেবে ব্যবহার করতে পারি। ইন্সপিরেশন দেখার জন্য আমরা হলো গিয়ে জাস্ট কপি করলাম। তো এবং লাস্ট স্টেপটা হলো কি জেনারেটিং the image. তো আমরা হলো গিয়ে জেমিনাইতে চলে যাব, আমরা হলো গিয়ে সিম্পলি ন্যানো ব্যানানা সিলেক্ট করব, আমরা ইমেজটা দিয়ে দিব, আমরা হলো এখান থেকে এই ছবিটাও নিয়ে নিব।
ওকে, ফার্স্টে আমরা চেষ্টা করব প্রম্পটটা এক্সট্রাক্ট করার জন্য। তো আমি সিম্পলি জেমিনাইকে জিজ্ঞেস করব যে দেখো, আমি এই ইমেজটার মধ্যে আমার ইমেজটা ইউজ করতে চাই, কোন ধরনের প্রম্পট আমাকে ইউজ করা উচিত? তো আমি সেইভাবে একটা প্রম্পট দিলাম যে ও আমাকে এখন একটা আইডিয়া দিবে যে দেখো, আমি এই ব্ল্যাক ফুল স্লিভ হুডিটাকে ফার্স্ট ইমেজে ইউজ করতে চাই, keeping the pose same, how should I prompt? যেহেতু আমি জানি না, আমি ওর কাছ থেকে জানার চেষ্টা করতেছি, তুমি আমাকে বলে দাও। ওকে, তো দেখেন, nice. What else can you imagine or expect? We have got the image. দেখেন, এখানে আমাদের প্রম্পট দিয়ে দিছে এই পর্যন্ত একটা ফুল প্রম্পট, আর ওর সাথে সাথে একটা ইমেজও জেনারেট করে দিছে যেখানে আমার এক্স্যাক্ট হুডিটা ইউজ করা হয়েছে। So do I need a model right now? মানে আমরা যে পরিশ্রমটা করে কষ্ট করছি, সেই পরিশ্রমটার কিন্তু এখন আর কোনো দরকারই নাই। খুব ইজিলি আমি হলো যে কোনো ধরনের ইমেজ ইউজ করে, ইন্সপিরেশন ইউজ করে আমি আমার প্রোডাক্টের জন্য ফটো ইজিলি জেনারেট করে ফেলতে পারতেছি। একইভাবে আপনি চাইলে জেমিনাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের ইমেজ দিয়ে আপনার প্রোডাক্টের জন্য ওর কাছ থেকেই জেনে নেবেন যে কি ধরনের প্রম্পট আমি ইউজ করতে পারি এবং সেই প্রম্পট ইউজ করে আমি কিভাবে একটা ইমেজ জেনারেট করতে পারি। ওকে, আমি আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দেখাই। Let's think আমরা হলো গিয়ে একটা সোশ্যাল মিডিয়া পোস্টার বানাতে যাচ্ছি বা সোশ্যাল মিডিয়া পোস্ট বানাতে যাচ্ছি, যেটা আমরা ইনস্টাগ্রামে পোস্ট করবো ফর our coffee brand. তো আমরা হলো গিয়ে এই ইমেজটাকে ইন্সপিরেশন হিসেবে ইউজ করতে যাচ্ছি। বানানা সিলেক্ট করব, সিলেক্ট করে এখানে আমাদের মেইন ইমেজটা দিয়ে দিলাম। এবার আমাদের ব্র্যান্ডের সাথে মিল রাখার জন্য আমরা হলো আমা কফি ব্র্যান্ডটাকে নিতেছি। আমা কফিকে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটাই মোটামুটি ক্লিয়ার লাগতেছে, এটা কপি করলাম, কপি করে এখানে এসে পেস্ট করলাম। এবার আমি সিম্পল জাস্ট একটা প্রম্পট দিয়ে দিই। ওকে, আমরা হলো একেবারে একটা সিম্পল প্রম্পট দিছি যে আমি এইখানে যে মাচা লেখাগুলো আছে সেগুলো চেঞ্জ করে দিতে চাই। চেঞ্জ করে আমি আমা লেখাটা দিতে চাই with ama text and change the green tone with coffee tone and lastly add coffee in the glass. Let's see. এটাকে আমরা যেটা করতেছি, আমরা কিন্তু প্রম্পট এক্সট্রাক্ট করতেছি না, আমরা ডাইরেক্ট করতে বলতেছি। Let's see if it works or not. পিছনে অনেকগুলো মাচা লেখা, সবগুলো রিপ্লেস করতে পারবে কিনা, that is one of the concern I have. Okay, half হয়েছে, হাফ। এখানে মাচা লেখাগুলো চেঞ্জ হয় নাই, কফি টোন চেঞ্জ হয়েছে এবং ওভারঅল কফি কালারও দিতে পারছে, ভিতরেও কফি দিছে। এবার আমরা নেক্সট প্রম্পটে যাব। আমরা হলো গিয়ে এই থ্রেডে চেষ্টা করব পুরোটা কমপ্লিট করার জন্য, লাইক this. আচ্ছা, আমরা হলো গিয়ে চেষ্টা করি যদি মাচা লেখাটা চেঞ্জ করে আমা লেখাটা আমরা দিতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য একটা social media post ready.
না, এটাও করতে পারিনি। আমরা এখান থেকে কপি করতে পারি, কপি করে আরেকটা থ্রেড ওপেন করতে পারি। এখানে আমরা বলতে পারি directly I want to replace TCH matcha with the. এবার আমি প্রম্পটের কথা জিজ্ঞেস করলাম। যখন আমরা পারবো না করতে, যখন দেখা যাবে যে আমরা আমাদের মতো প্রম্পট দিতেছি, ও করতেছে না, তখন ওকে আমাদেরকে মানে রিভার্স ইঞ্জিনিয়ার করতে হবে, ওকে ট্রিগার করতে হবে যে তুমি এই জিনিসটাকে করে দেখাও। না, ও আমাদেরকে প্রম্পট দেয় নাই। আমরা আরবার ট্রাই করব। আবারও চেঞ্জ করে দিলাম প্রম্পটটাকে। Nice, just look at this. সবগুলো ঠিকঠাক মতো করতে পারিনি। There is আমা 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 আমা, নাইস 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 নাইস, চা মা চা, এই যে মা চা করতে পারিনি, but you have got the point. এই জিনিসটাকে এখন আপনারা যারা ফটোশপে কাজ পারেন জাস্ট নিয়ে করে ফেলতে পারবেন। সোফার আপনাকে কিছুই করতে হয় নাই। Within like 3 to 4 minutes আমরা হলো গিয়ে আমাদের এই ডিজাইন ইন্সপিরেশন থেকে ফুললি কাস্টমাইজ একটা সোশ্যাল মিডিয়া পোস্ট পেয়ে গেছি। আমরা চাইলে এখান থেকে এই নামটা চেঞ্জ করে দিতে পারবো, ট্যাগলাইন চেঞ্জ করে দিতে পারবো। So now you got the idea, like we can create anything or showcase our product endless possible ways. ঠিক একইভাবে আপনারা চাইলে যে কোনো ধরনের প্রোডাক্ট ইন্সপিরেশন ইউজ করে জাস্ট 3 স্টেপে আপনাদের প্রোডাক্ট ফটোগ্রাফি করে ফেলতে পারেন খুব easily. Hope you like the video. এরকম আরো AI tutorial এবং AI আপডেটস এর জন্য feel free to subscribe. Thank you so much for watching. See you in the next one.